নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা আর আপনাদের সবাইকে স্বাগত সুপর্ণা রান্নাঘরে। তো আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আর রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজকের বানিয়ে নেব সয়া চাউ। তো সয়া চাউ বানানোর জন্য সয়াবিন তো লাগছেই, আর এইভাবে একবার চাউমিনটা বানিয়ে দেখবেন, বাড়িতে কোনো সবজি না থাকলে খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। তো আমি এখানে চাউমিনটা নিয়ে নিয়েছি, আর এখানে চাউমিন সেদ্ধ করার জন্য জলটাও আগে থেকে গরম করে নিয়েছি। তো জলের মধ্যে চাউমিনটা দিয়ে দিলাম, দিয়ে চাউমিনটা ভালোভাবে সেদ্ধ করে নেব, নিয়ে জল থেকে ছেঁকে নেব। তো এদিকে সয়াবিনটাও আমি সেদ্ধ করে নেব, সেই জন্য একটা সসপ্যানের মধ্যে কিছুটা পরিমাণে জল দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি সয়াবিন, আর তার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন। নুনটা দিলে সয়াবিনটা সেদ্ধ হওয়ার সময় সয়াবিনের মধ্যে নুনটা ঢুকে গেলে খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। আর দেখুন বন্ধুরা, সয়াবিনটা সেদ্ধ হয়ে গেছে, তো আমি তুলেও নিয়েছি। আর এদিকে আমি বেসন নিয়ে নিয়েছি, আর বেসনের মধ্যে অল্প একটু আথেঁতো করা আদা রসুন দিয়ে দিলাম। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো এখানে নুন। এবারে দিয়ে দিচ্ছি একদম ছোটো ছোটো করে কাটা পেঁয়াজ কুচি, আর দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা সয়াবিনটা। আর সয়াবিনটা আগে থেকে যেহেতু নুন রয়েছে তাই বেসনে একটু অল্প পরিমাণেই নুন দিয়েছি, দিয়ে এবার ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে মাখিয়ে নেব। আর সয়াবিনটা মাখানোর জন্য আমি এখানে এক্সট্রা জল ব্যবহার করব না, কারণ সয়াবিনের মধ্যে হালকা জল রয়েছে, পুরোপুরি জলটা তো ছেঁকে বের করা যায়নি, সেই জন্য যতটা জল আছে সেই জলেতেই সয়াবিনটা মাখানো হয়ে যাবে বন্ধুরা। আর দেখুন বন্ধুরা, সয়াবিনটা এখানে মাখা হয়ে গেছে। তো সয়াবিনটা এবার আমি ভেজে নেব, সেই জন্য কড়াইতে কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দিয়েছি, আর তেলটার মধ্যে অল্প একটু জল পড়ে গেছে, সেই জন্য তাড়াতাড়ি করে সয়াবিনটা দিয়ে দিচ্ছি তেলটা গরম না হওয়ার আগেই। তো সয়াবিনগুলো এরম আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে একসাথেও দিয়ে দিতে পারেন, কিন্তু ভাজাটা খুব বেশি ভালো হয় না, তাই একটা একটা করে দিলেই ভাজাটা ভালো হয়। তো এবার দেখুন বন্ধুরা, সয়াবিনটা এক পিঠ করে ভাজা হয়ে গেছে, তাই আমি উপর পিঠটা উল্টে দিচ্ছি যাতে দু পিঠই লাল লাল করে সয়াবিনগুলো ভাজা হয়ে যায়। আর এই অবস্থায় সয়াবিনগুলো খেতেও কিন্তু দারুণ লাগে। তো সয়াবিনগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, তো এবার আমি সয়াবিনটা তুলে নিচ্ছি। আর এবারে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে রসুন কুচি। তো রসুন কুচিটাও আমি অল্প একটু ভেজে নেব, খুব বেশি ভাজবো না। এবারে আমি ভাজা রসুন কুচির উপরেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটাও লাল লাল করে ভেজে নেব। আর দেখুন বন্ধুরা, পেঁয়াজ কুচিটা লাল লাল করে ভাজা হয়ে যেতে এর মধ্যে আমি দিয়ে দিলাম একদম ছোট ছোট করে কাটা টমেটো কুচি। তো টমেটো কুচিটাও কিছুক্ষণ ভাজা করে নেব। তো টমেটোটাও একটু গলা গলা হয়ে যেতে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা লঙ্কা কুচি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা দিয়ে আবারও সমস্ত উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে জল।
তো জলটা ফুটে উঠে গ্রেভিটা একটু কমে যেতে তার মধ্যে আমি দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা সয়াবিনগুলো। আর তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো সস। আপনারা এখানে টমেটো সসের সাথে সয়া সস, চিলি সসও ব্যবহার করতে পারেন, তবে পরিমাণে একটু অল্প, যেহেতু আগে আমরা নুন দিয়ে দিয়েছি আর সয়া সসে একটু বেশি পরিমাণে নুন থাকে, তাহলে সয়া সসটা একটু অল্প ব্যবহার করতে হবে। তো সমস্ত উপকরণ নাড়াচাড়া করার পর কিছুক্ষণ পরে আমি দিয়ে দিলাম আগে থেকে সেদ্ধ করে রাখা চাউমিন। তো চাউমিনটা আমি একটু অল্প অল্প করে দিচ্ছি, একেবারে অনেকটা চাউমিন দিলে নাড়াচাড়া করতে অসুবিধা হয়। তো চাউমিনটা প্রায় হয়ে এসেছে। লাস্টে আমি দিয়ে দিলাম ম্যাগি মশলা আর দিয়ে দিলাম অল্প একটু লেবুর রস। আপনারাও এইভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।